হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আমার ওয়াল ক্যাবিনেটটা কিভাবে অর্গানাইজ করব সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। মাঝে মাঝে আমাদের সব কিছুর উপরে অনেক ধুলোমালা জমা হয়, এতে করে দেখতে সব কিছুই খুবই খারাপ লাগে। আমাদের সবসময় উচিত মাঝে মাঝে এগুলো বের করে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া। তাই আমি এটা সিদ্ধান্ত নিয়েছি আজকে সব কিছু পরিষ্কার করে আবার সুন্দর করে নতুন করে গুছিয়ে নেব। তো আজকে যেই ভাবনা সেই কাজ। আজকে আমি একটু বন্ধের দিন পেয়েছি, তো আজকে আমি এই সুযোগটা কাজে খাটিয়েছি আর সব কিছু বের করে সুন্দর করে পরিষ্কার করে আবার গুছিয়ে নিচ্ছি। আমরা মেয়েরা এমনই, আমাদের শখের জিনিসগুলোকে গুছিয়ে রাখতে খুব বেশি পছন্দ করি। আমাদের হাতের স্পর্শে প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর হয়ে ওঠে। আমরা তিল তিল করে একটা একটা করে সুন্দর করে শখের এই জিনিসগুলো কিনে যত্ন করে সাজিয়ে রাখি। এর একটা জিনিস যদি ভেঙে যায় তাহলে আমাদের মনে কতই না কষ্ট হয়। এর কারণ হচ্ছে এর প্রতি আছে আমাদের অনেক বেশি ভালোবাসা। সেই ভালোবাসা থেকে আমরা এই একটা একটা করে জিনিস কিনে যত্ন করে আগলে রাখি। মেয়ে মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন তার ভালো লাগা ভালোবাসা বলতে সব কিছুই তার সংসারের এই খুঁটিনাটি জিনিসগুলোকেই বোঝায়। এটা আমার কাছে কেন যেন মনে হয়, আমি ঠিক এমনটাই মনে করি। কারণ সে তার সংসারের পরে এত বেশি ভালো লাগা, এই ভালো লাগা থেকেই তার এই জিনিসগুলো কেনার উপরে আগ্রহ তৈরি হয়। আমি সত্যিই জানি না এমনটা আর কার কার সাথে হয়। আমার এখন এমনই মনে হয় আমি একটা সুন্দর ড্রেস না কিনেও আমি আমার সংসারের জন্য একটা সুন্দর একটা জিনিস কিনবো, এটাই আমার কাছে সব সময় মনে হয়। এর কারণ কি আমি তা নিজেও জানি না। আমার শুধু এটাই মনে হয় আমার সমস্তটা জুড়ে আমি ঘর কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, ঘরের একটা সুন্দর জিনিস আমি কিভাবে কিনে ঘরটাকে আর একটু সুন্দর করব। সব সময় মাথার মধ্যে শুধু এগুলোই ঘুরতে থাকে। আর এই তো কথা বলতে বলতে একটা সাইড গুছানো হয়ে গিয়েছে। তো এখন আমি এই সাইডে এই মগগুলো গুছিয়ে নেব। আর এই মগগুলো হচ্ছে এক একটা এক এক রকমের ডিজাইনের। এর কারণ হচ্ছে কোনোটা গিফটের আছে, কোনোটা ভালো লেগেছে তখন কিনেছি। এক এক সময়ের এক এক রকমের ডিজাইনের, তো প্রত্যেকটা আলাদা আলাদা রকমের ডিজাইনের, প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। এই যে আরও অনেক মগ আমার মেয়েদের হাতে থেকে পড়ে ভেঙে গিয়েছে। আর এই কাজটা পৃথিবীতে মনে হয় এমন কোনো ঘর নেই যে ঘরে কোনো কিছু ভাঙচুর না হয়। প্রত্যেকটা কাচের জিনিস আমাদের প্রিয় প্রিয় জিনিস, সেগুলো সব আমাদের হাত থেকে পড়ে ভেঙে যায়। এটা মনে হয় প্রত্যেকটা ঘরেই এরকম হয়।
আমাদের সাথে ঠিক এমনটাই হয়, যেটা আমরা সবচেয়ে বেশি পছন্দ করি সেই জিনিসটাই সবার আগে ভেঙে যায়। জানি না কেন এমন হয় আমাদের সাথে। ভাঙবে তাতে কি হয়েছে, এজন্য কি শখের জিনিস কেনা যাবে না? ভাঙবে প্রতিনিয়ত আবার নতুন করে কিনবো। যাই হোক, পুরনো জিনিস ভাঙবে, নতুন করে আবার নতুন কিছু কিনবো। এটাই হয়তো আমাদের জীবন আর কি। নিচের দিকটা আমার গোছানো হয়ে গিয়েছে। এই তো উপরে সবচেয়ে উপরের যে তাকটা, সেটা আমি এখন গুছিয়ে নেব। তো প্রতিটা সেটের মধ্যে ছয়টি বাটি থাকে, তার মধ্যে আমি তিনটা রেখেছি নিচে আর দুইটা আমি উপরে দিয়েছি, আর লাস্টে একটা এটা আমি উপরে রেখেছি। এভাবে দেখতে বেশ সুন্দর লাগে। আর এই যে এখানে আমি সূর্যমুখী ফুলের যে ট্রেটা, এটা আমি পিছনে রাখলাম। আর এই যে আমার মাছের একটা ট্রে আছে, সুন্দর একটি ট্রে, এটা বেশ সুন্দর, এটা আমি পিছনে রেখে দিলাম। আর আরও একটি স্যুপের বাটি, এটাও আমি এখানে সুন্দর করে সেম সিস্টেমে আমি এটা রাখবো। এটাও দেখতে বেশ সুন্দর লাগছে। এই তো সাজানো প্রায় আমার শেষ, এখন দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। মোটামুটি আমি এভাবেই গুছিয়ে নিয়েছি আমার সমস্ত ওয়াল ক্যাবিনেটটা। আর জানি না এটা কতটুকু সুন্দর হয়েছে, তবে চেষ্টা করেছি একটু ভালো লাগার। এই সম্পূর্ণটাই আমার নিজের আইডিয়া থেকে আমি গুছিয়ে নিয়েছি। তো এখান থেকে অনেক জিনিসপত্র আমি সরিয়ে নিয়ে আমার ছোট একটা ওয়াল ক্যাবিনেট আছে ওখানে রেখেছি। তবে আমি চেষ্টা করেছি আমার ক্যাবিনেটটা যেন খুব সিম্পল থাকে, এখানে যেন কোনো হিবিজিবি না থাকে, অতিরিক্ত কোনো মালামাল না থাকে, খুবই সিম্পল যেন থাকে। আমি সব সময়ের জন্য সিম্পল জিনিসই পছন্দ করি, সেটা যাই হোক রুমের মধ্যে সিম্পলভাবে গোছাতেও পছন্দ করি, সেভাবে আমি একদম সাদামাটাভাবে গুছিয়ে নিয়েছি। তবে আমরা যদি মনের চোখ দিয়ে দেখি তাহলে পৃথিবীর সব কিছুই সুন্দর, সৌন্দর্যের সব কিছু আলাদা আলাদা হয়, এক একটা এক এক রকমের সৌন্দর্য। তো এই পৃথিবীতে সব মানুষ আলাদা, তাদের সৌন্দর্য আলাদা আলাদা, যে যেভাবে সৌন্দর্যটা উপভোগ করে তার কাছে ঠিক সেরকমই লাগে। তবে আপনি কখনোই নিজেকে মনে করবেন না যে আপনার থেকে অন্যের জিনিস বেশি সুন্দর, এটা ভুল। যার যার জায়গা থেকে সে সেই জায়গায় সুন্দর। যাই হোক, কথা বলতে বলতে আমার গোছানোটা প্রায় শেষের দিকে। চেষ্টা করেছি একটু সুন্দর করে গুছিয়ে রাখতে, তো জানি না কেমন হয়েছে। অবশেষে আমার ক্যাবিনেটের ফাইনাল লুক দেখতে এরকম হয়েছে। তো দেখতে কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে, আমার কাছে দেখতে তো ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন হয়েছে এটা জানাতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।